গন্ডাছড়ায় একলব্য স্কুল বিল্ডিং নির্মাণে দুর্নীতি, তদন্তের দাবি এলাকাবাসীর। ধলাই জেলার প্রত্যন্ত গন্ডাছড়া মহকুমার শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য বর্তমান সরকার একের পর এক কাজ করে যাচ্ছে। এর মধ্যে রয়েছে একটি একলব্য স্কুল। মহকুমা উল্টোছড়া ব্রু সেটেলমেন্ট ক্যাম্পের পাশে 22 কোটি টাকা ব্যয়ে একলব্য স্কুল বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। সেখানে স্কুল বিল্ডিং ছাড়াও রয়েছে একটি করে ছাত্রাবাস, ছাত্রীবাস, হোস্টেল সুপারের কোয়ার্টার বিল্ডিং। এছাড়াও বাউন্ডারি ওয়াল তৈরি করা হচ্ছে। বহিরাজ্যের একটি বেসরকারি কোম্পানি কাজের বরাত পায়। কাজের শুরু থেকেই স্থানীয়রা কাজের গুণগত মান নিয়ে অভিযোগ করে আসলেও কারোর কোনো হেলদোল নেই। এই অবস্থায় ঠিকাদার নিজের মর্জি মাফিকভাবে কাজ করে যাচ্ছে। দেখা যাচ্ছে ইট দিয়ে স্কুল বিল্ডিংয়ের দেওয়াল দেওয়ার কথা থাকলেও লাগানো হচ্ছে ইটের পরিবর্তে নিম্নমানের ব্লক ব্যবহার হচ্ছে। তাছাড়া কাদামাটিযুক্ত বালি লাগানো হচ্ছে। নিম্নমানের কোম্পানির রড, সিমেন্টও ব্যবহার করা হচ্ছে। কাজের সাইডে নেই কোনো সাইনবোর্ড। এইভাবেই তথ্য গোপন রেখে কোটি কোটি টাকার দুর্নীতি করে নির্মাণ হচ্ছে একলব্য স্কুল বিল্ডিং। আগামী দিনে ছাত্রছাত্রীরা স্কুল বিল্ডিংয়ে কতটা নিরাপদ তা সময়ই বলবে। এদিকে স্থানীয়দের অভিযোগ উড়িয়ে দেন কাজের সাইট ম্যানেজার। তিনি জানান, 12.8 একর জমির উপর একলব্য স্কুল গড়ে তোলা হচ্ছে। কাজের গুণগত মান বজায় রেখেই দ্রুত গতিতে কাজ চলছে। আগামী 6 মাসের মধ্যে কাজ শেষ করা হবে বলে তিনি জানিয়েছেন। গন্ডাছড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
এখানে আপনার একলব্য স্কুল বিল্ডিং হচ্ছে। তো আপনার এখানে main school building আছে, একটা বয়েজ হোস্টেল আছে, গার্লস হোস্টেল আছে। প্রত্যেক হোস্টেলের আন্ডারে একটা ওয়ার্ডেন কোয়ার্টার আছে। চারিদিকে বাউন্ডারি ওয়ালের কাজ আছে, প্লে গ্রাউন্ড আছে। আপনাদের রাস্তা বানাতে হবে, মানে প্রত্যেকটা বিল্ডিংয়ের সঙ্গে রাস্তার কানেকশান আছে, রোড বানাতে হবে আমাদের।
কত কোটি টাকা এস্টিমেট?
এটা আপনার 22 কোটি টাকার প্রজেক্ট, লগভগ 22 কোটি টাকার প্রজেক্ট। মানে এভরিথিং সব কিছু আর কি, ইলেকট্রিক থেকে আপনার সাবস্টেশন বসাতে হবে, মানে অল ওভার কাজটা আমরা উইথ মেটেরিয়ালে আমরা কাজটা নিয়েছি আর কি।
তো কত একর জমির মাধ্যমে এটা করা হচ্ছে?
এটা আপনার 12.8 একর হবে।
12.8 একর।
8 একর, হ্যাঁ।
এই কাজ জিনিস আপনারা যে ব্লক দিয়ে কাজ করছেন, যখন এস্টিমেট হয়েছিল তখন কি ইট ধরা ছিল?
হ্যাঁ।
কেন আপনারা দিয়ে?
আমাদের রেড ব্রিক ছিল। তখন এস্টিমেট হয়েছিল, রেড ব্রিক ছিল। আর এখন আমরা এখানে গন্ডাছড়াতে রেড ব্রিকটা ভালো মানের পাচ্ছি না, খুব লো কোয়ালিটির পাচ্ছি। তাই জন্য আমরা হায়ার অথরিটির সঙ্গে কথা বলে আমরা এসএসসি ব্লক লাগাচ্ছি। এটার নাম হচ্ছে এসএসসি ব্লক।